হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আবার একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। যদিও বা অনেকদিন পরে এলাম তোমাদের কাছে, তবে সামনে শীত চলে এসছে, আর তোমরা সবাই জানো ফুল গাছের আমার ভীষণ শখ, তাই ফুল গাছ তো করতেই হবে। এবছর আবার নতুন করে চলে এলাম তোমাদের সামনে আমার ফুলের বাগান সাজাতে। এবছর আবার আমি চলে এসেছি। এখন আমি স্টেশনে রয়েছি, আর আমি যাব পূর্বস্থলীতে সব থেকে বড় নার্সারিতে ফুল গাছ আনতে। আমি চলে এসেছি পূর্বস্থলীতে। এবার সবাই রেল লাইন পার হয়ে যাচ্ছে যেহেতু, তো আমাকে ওভাবেই যেতে হবে। যদিও বা এটা নিয়ম নয়, তবু বাধ্য, আমাকে তো ফুলের বাগানে যেতেই হবে। তো আমি চলে এসেছি সব থেকে বড় নার্সারি, শঙ্কর দেবনাথ নার্সারি। তো অনেকেই জেনে থাকবে তোমরা, পূর্বস্থলীতে সব থেকে বড় নার্সারি। এখানে কিন্তু বিভিন্ন ধরনের গাছ রয়েছে, তোমাদের আন্দাজ নেই যে এখানে কত ধরনের গাছ রয়েছে। যদিও বা আমার অভিজ্ঞতা এখানে যাওয়ার পরেই হয়েছে। বিভিন্ন ধরনের আঙুর ফল থেকে শুরু করে এখানে মৌসুম্বি লেবু থেকে শুরু করে কুল বিভিন্ন ধরনের ছিল। যাই হোক, তো ওটা সেরে আমরা চলে এসেছি এইবার নার্সারির ঠিক অপোজিটে, স্টেশনের ওপারে এই যে ফুলের বাগান দেখতে পাচ্ছ তোমরা, এখানে কিন্তু চাষ হয়, একদম বীজ থেকে এরা তৈরি করে। তো সেখানে আমরা চলে এসেছি। বিভিন্ন ধরনের ফুল গাছগুলো এরা এখানে চাষ করে এবং নার্সারির থেকে এখানে অনেকটাই কম দাম। তাই আমরা এখানে এই যে ক্যালেন্ডারা দেখতে পাচ্ছ, ক্যালেন্ডারা অনেকগুলো আমি বেশ ক্যালেন্ডারা নিয়েছি এবং বেছে বেছে, আমাদের হাত লাগাতে হয়নি। এখানে বিভিন্ন ধরনের গাছ রয়েছে, প্রত্যেকটার নাম আমি বলছি না। জারবেরা থেকে শুরু করে এইটা হচ্ছে গিয়ে ঝুমকো গাঁদা যেটা বলা হয়, এখানে ইনকা গাঁদা রয়েছে, রাজগাঁধা, ওই যে আমি দাঁড়িয়ে রয়েছি এবং এই নার্সারির মালিক, মালিকের মেয়ে, ওরা আমাকে ফুল গাছগুলোকে তুলে তুলে এনে দিচ্ছে এবং আমি বেছে বেছে দিচ্ছি কোন কোন ফুল গাছগুলো আমার লাগবে। এইগুলো হচ্ছে গিয়ে রাজগাঁধা। এই গাছের গাঁদাগুলো ভীষণ বড়। অবশ্যই আমি তোমাদের এই গাছগুলো লাগানোর পরে ফুল বড় হলে তোমাদের দেখাবো।
কত ফুল গাছ দেখো, ফুল হয়নি, হবে পরে।
আশা করি নেক্সট ভিডিওতে তোমরা সেটা দেখতে পাবে আমার ফুলের বাগান রেডি হয়ে যাওয়ার পরে।
এদিকটা এগুলো হয়েছে, তার
তো এখানে ভীষণ সুন্দর সুন্দর বড় বড় গাছ।
এগুলো সব ইনকা।
কত টব ফাঁকা পড়ে রয়েছে বাবা, আমাদের এত টব ছিল যে কত ঘাস, টবে আবার এত ঘাসও জমেছিল বাবা গো। ইউজ না করা হলে ঘাস জমবে না।
দেখো, খালি গাছ লাগালেই হয় না, এই যে সম্পত্তি, গাছের গাছের খাবার, এটা জৈব সার আছে, এটা আছে খোল।
কি সম্পত্তি এগুলো আবার?
এই ঘাসগুলো সব আগের বছর হয়েছিল, ফেলে দিয়ে আসি।
মাটিতে তো জল ধরেই রাখবে, তাহলে আবার এইটা নকশামি করে এটা দেওয়ার কি দরকার?
না না, বেরিয়ে যায়, বেরিয়ে যায় ওটা, যারা ফুলের চাষ করে তারা জানে।
হ্যাঁ, এবার তো মনে হচ্ছে নার্সারি খুলবা।
এত ফুল হয়েছিল, আমার তো মন ভরে গেছিল, সত্যি কষ্ট কাজে লেগেছিল।
কিন্তু সেই ফুল, এত ফুল দিয়ে হয় কি না, আমি ঠিকঠাক ছিঁড়তে পারি গাছ থেকে পুজো দেওয়ার জন্য, না আমি দুটো মাথায় দিতে পারি সাজার জন্য, কিছুই হয় না।
হুম হুম পুজোর জন্য এইগুলো হচ্ছে রাজস্থানী চন্দ্রমল্লিকা, এইগুলো আরো সুন্দর দেখতে। এখান থেকে একটা কাগজ নিয়ে নিই।
তাহলে এই যে এগুলো যখন সুন্দর দেখতে, তাহলে এগুলো আরো আনলা না?
এতে দশ দিন পাঁচ পনেরো দিন বয়স হয়তো। হ্যাঁ, তো ওর জন্যে এগুলোকে খুলে রাখা হলো, ছড়িয়ে অক্সিজেনটা পাবে। এবার রোদ পড়ে গেলে বিকেলে বসানো হবে গাছগুলো।
গাছ আর মাটি যেন একবারে মিশে গেছে, কিছু বোঝাই যাচ্ছে না। আর মাটি দিচ্ছ কোটায়? ওটাই দিলে আর চাপা পড়ে যাবে।
এই গাছ, এই গাছগুলোকেই মানুষ করতে হবে, তবেই হচ্ছে গিয়ে সে হবে চাষি। পাতাগুলোকে তুলে দিই।
বাঁচবে এগুলো, ঠাকুর যেন বেঁচে যায়।
এবার আমি যে গাছগুলো তোমাদের দেখাচ্ছি, এই গাছগুলো সম্পূর্ণ হচ্ছে গিয়ে আমরা পূর্বস্থলী থেকে নিয়ে এসেছি। এই যে বড় বড় গাঁদা গাছগুলো, এইগুলো হচ্ছে রাজগাঁদা, এতে অনেক ফুল হবে এবং বড় বড় হবে। আর এই আমার হাতে এইগুলো হচ্ছে গিয়ে রাজস্থানী চন্দ্রমল্লিকা। ও সাথে বিভিন্ন ধরনের আমাদের ইনকা গাঁদা রয়েছে, চন্দ্রমল্লিকা রয়েছে, সাথে হচ্ছে গিয়ে তোমাদের ডালিয়া রয়েছে, বিভিন্ন ধরনের ক্যালেন্ডার রয়েছে। অনেকগুলো ক্যালেন্ডার এনেছিলাম বলেছি। এই দেখো ক্যালেন্ডারগুলো কত সুন্দর। এইগুলো ঝুমকো গাঁদা রয়েছে আমার বাহাতে, ঝুমকো গাঁদাও এনেছি অনেকগুলো, তাই এইগুলো আলাদা করে রাখছি। অনেক গাছ এনেছি আমি পূর্বস্থলী থেকে, আর সত্যি ওখানে ভীষণ কম দাম,
প্রচণ্ড ফুল হয়। এইগুলো নিচে রাজগাঁধা, বড় বড় রাজগাঁধার ফুলগুলো হবে, আর এক গাদা ডাল হবে, গাছ বেশ এতটা হাইট হবে, অনেক ফুল হবে। রাজ, এটা ইনকা নয় কিন্তু, ইনকা গাঁদা নয়। হ্যাঁ,
তাই বিকেলে বসানোর পরে রাতে এই গাছগুলোকে জল দিয়ে দিলে টপে সব কটা গাছ কিন্তু বেঁচে যাবে। এবং গাছের গ্রোথ ধরে রাখার জন্য অবশ্যই একটু খোল ও জৈব সার এইগুলো প্রয়োজন। আর এইগুলো হচ্ছে সূর্যমুখী, ছোট্ট ছোট্ট সূর্যমুখী টপে তৈরি করার জন্য এই গাছগুলো বেস্ট, কারণ বড় গাছ তো টপে তৈরি হবে না, তাই আমি ছোট্ট সূর্যমুখী নিয়ে এসেছি। তো দেখা যাক, আশা করি ভালো লাগবে তোমাদের সকলের। তোমাদের সবাইকে আমি চেষ্টা করব আমার এবছরের ফুলের বাগান কেমন হয় দেখানোর জন্য, এবং ভালো লাগলে তোমরা অবশ্যই কমেন্ট করবে।
গাছ এনে গাছ বসাতে শুরু।
এবার আমি গাছগুলোকে সব টপে বসিয়ে দেবো এবং বসানোর পরে চারিদিক দিয়ে হালকা করে মাটি দিয়ে সুন্দর করে সাজিয়ে রাখবো সব গাছগুলো।
দু রকম মাটি দিচ্ছি কেন বলো তো?
তো চলো বন্ধুরা, দেখো আমার ফুলের বাগান তৈরি করা
কেন? একটা পলি মাটি আর
পলি হয়।
এবং ফুল শেষ পর্যন্ত কতটা সুন্দর হয় সেটা দেখার অপেক্ষায় রইলাম আমিও তোমাদের সাথে।
একটা জৈব সার।
হবে হবে কি না দেখো, কষ্ট করে গাছ লাগিয়েছি, ওদিকে এদিকে। আচ্ছা দেখো ওনাদের এটা।